নোয়াখালীর সোনাইমুড়ীতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চার দিনব্যাপী মানবিক সহায়তা কর্মসূচি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। চার দিনব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে শিক্ষাবৃত্তি প্রদান, সত্তর ঊর্ধ্ব বয়স্কদের সম্মাননা সহায়তা, শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খতিবদের সম্মাননা প্রদান, সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সম্মানিত ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা ও হতদরিদ্র নিম্ন আয়ের মানুষদের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ, অর্থনৈতিক সহায়তা প্রদান করা সহ সামাজিক ও ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানেও অর্থনৈতিক সহায়তা প্রদান করেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণ। বিস্তারিত দেখুন জিল্লুর রহমান মানিকের প্রতিবেদনে।
দীর্ঘ দশ বছর যাবৎ সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের জীবন মান উন্নয়ন, সুশিক্ষা ও উন্নত শিক্ষার প্রসার ঘটাতে বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে আসছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। তারই ধারাবাহিকতায় একুশে ডিসেম্বর শনিবার সোনাইমুড়ী উপজেলার বীর শ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন মিলনায়তনে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান, সত্তর ঊর্ধ্ব বয়স্কদের সম্মাননা সহায়তা, শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খতিবদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সোনাইমুড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা। প্রতিটি কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মাওলা, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম। অনুষ্ঠানে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার বাংলাদেশ শিক্ষক সমিতির শিক্ষক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাইশে ডিসেম্বর রবিবার দেওটি ইউনিয়নের ডাক্তার গোলাম মোস্তফা সাহেবের নিজ বাড়িতে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সম্মানিত ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নোয়াখালী জেলা সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মী, সাবেক ও বর্তমান জনপ্রতিনিধি ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় মানুষের জীবন মান উন্নয়ন ও উন্নত শিক্ষার প্রসার ঘটাতে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। তেইশে ডিসেম্বর সোমবার ডাক্তার গোলাম মোস্তফা সাহেবের বাড়িতে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত দুই হাজারেরও অধিক হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় হতদরিদ্র, অসুস্থ ও বৃদ্ধ মানুষের মাঝে অর্থনৈতিক সহায়তা প্রদান করেন ফাউন্ডেশনের উপদেষ্টাগণ। একই দিনে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানেও অর্থনৈতিক সহায়তা প্রদান করা হয়। শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপদেষ্টাগণ মানবিক কাজে উদ্বুদ্ধ করতে তাদের সন্তানদের সাথে নিয়ে কম্বল বিতরণ করেন। চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার দেওটি ইউনিয়নের ডাক্তার গোলাম মোস্তফা সাহেবের নিজ বাড়িতে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সম্মানিত ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াখালী জেলা, সোনাইমুড়ী উপজেলা ও চাটখিল উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী, বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক, সাবেক ও বর্তমান জনপ্রতিনিধি ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন মাদ্রাসাতে শীতবস্ত্র, কম্বল বরাদ্দ দেন উপদেষ্টাগণ, যা পরবর্তীতে ফাউন্ডেশনের ম্যানেজার, সহসভাপতি সহ অন্যান্য সদস্যগণ বিতরণ করেন। প্রতিটি অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক, রাজনৈতিক নেতাকর্মী, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, জনপ্রতিনিধি, সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ নারী পুরুষ এবং সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার বিভিন্ন হাইস্কুলের শিক্ষক সহ কয়েক হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাদের কাছ থেকে অর্থনৈতিক সহায়তা ও শীত বস্ত্র সংগ্রহ করেন কয়েক হাজার হতদরিদ্র নিম্ন আয়ের মানুষ। ফাউন্ডেশনের উপদেষ্টাগণ এসব অনুষ্ঠানে যোগ দেওয়া ও সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার মানুষদের সহযোগিতা করার জন্য সেই লন্ডন থেকে ছুটে আসেন এবং প্রতিটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথিসহ অন্যান্য বক্তাগণ বলেন, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে কোনো প্রাকৃতিক দুর্যোগে খাদ্য, চিকিৎসা, বাসস্থান নির্মাণে সহায়তা, কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা, শীত বস্ত্র বিতরণ, ঈদ উপহার বিতরণ, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার অসচ্ছল মানুষকে সহযোগিতা করে আসছে এবং সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষার মান উন্নয়নে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান, হতদরিদ্র শিক্ষার্থীদের অর্থনৈতিক সহায়তা, উন্নত শিক্ষা গ্রহণে তাদের সহযোগিতা করা শিক্ষাক্ষেত্রে বাংলাদেশে একটি বিপ্লব সৃষ্টি করতে সহায়তা করবে। বক্তারা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিটি কাজের ভূয়সী প্রশংসা করেন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণ তাদের জীবন সংগ্রামের কথা উল্লেখ করে বলেন, ফাউন্ডেশনটি সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র মানুষদের বিভিন্ন ধরনের সহায়তা করার পাশাপাশি সমাজের দরিদ্রতা স্থায়ীভাবে নির্মূল করার লক্ষ্যে কাজ করছে। সুশিক্ষা ও উন্নত শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। সোনাইমুড়ী এবং চাটখিল উপজেলাকে একটি সুশিক্ষা ও উন্নত শিক্ষা নগরী হিসেবে গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণ।